अगर कहूँ तुम सा हसीं कायनात में नहीं है कहीं, तारीफ ये भी।
আখি আর আকাশ ভাইয়ার নতুন কেমেষ্টি। আখি আর আকাশ ভাইয়ার এই নতুন পারফরমেন্স দেখে এখন সমালোচনা করছে সকলেই আখিকে নিয়ে। বলছে আহাদ আর তিশাকে দেখানোর জন্য আখি একটু বেশি বাড়াবাড়ি করছে। সবকিছু নিয়ে বেশি বাড়াবাড়ি করা উচিত না। আপনাদেরও কি তাই মনে হয়? আখি কি বেশি বাড়াবাড়ি করছে? আখি কিন্তু তার একটা ভিডিওতে বলেছিল প্রমোশনের কাজের ক্ষেত্রে তাকে নানা ধরনের অ্যাক্টিং করতে হয়। আকাশ ভাইয়ের সাথে সে যে ভিডিওগুলো করে এটা কিন্তু তার প্রমোশনের ভেতরেই থাকে। বিভিন্ন লোক নিয়ে সেইগুলো ফুটিয়ে তোলার জন্যই কিন্তু এই সকল পারফরমেন্স। আখি the shining স্টারের সাথে এক বছরের চুক্তিবদ্ধ হয়েছে, এজন্য নতুন নতুন লোক নিয়ে এই নতুন নতুন ভিডিওগুলো আখি শেয়ার করে। আখি এবং আকাশের এই একসাথে পারফরমেন্সগুলো কিন্তু অনেকেই পছন্দ করে, অনেকেই আবার পছন্দ করে না। তো যারা পছন্দ করে না তারা কিন্তু নানা ধরনের বাজে মন্তব্য করে। কেউ কেউ তো বলে আখি নাকি আহাদ আর তিশাকে জ্বালানোর জন্য এবং ওদের দুজনকে দেখানোর জন্যই আকাশের সাথে বেশি বেশি ভিডিও করে, যেন আহাদ আর তিশা আখিকে দেখে জ্বলে যায়। অনেকেই তো আবার বলে আখি নাকি ভালো মেয়ে না, আহাদের সংসার থেকে ছেড়ে এসে এবার নাকি আকাশের গলায় ঝুলতে চায়। কিন্তু কথা হলো আকাশের কিন্তু স্ত্রী রয়েছে এবং আকাশ এবং আকাশের স্ত্রী একই পার্লারেই দুজনে কাজ করে, আর সেটা কিন্তু অনেক আগে একটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছে। এখন কথা হলো আকাশের স্ত্রীর এইসব দেখে জ্বলে না, কিন্তু আপনাদের ভাই কেন এত বেশি জ্বলে? আর যারা আখিকে পছন্দ করে তারা কিন্তু আখির নতুন নতুন এই পারফরমেন্সগুলো অনেক বেশি পছন্দ করে এবং আখিকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেয়। এখন কথা হলো আসলে কি আখি এই পারফরমেন্সগুলো আহাদ এবং তিশাকে দেখানোর জন্যই করে, তাদেরকে জ্বালানো পোড়ানোর জন্যই কি আকাশের সাথে বেশি বেশি করে পারফরমেন্স করে? না, নানা ধরনের লুক নিয়ে সেগুলোকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্যই কিন্তু এই পারফরমেন্সগুলো করা হয়। এটা কিন্তু অনেক আগেই আখি তার ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছে। আখি বলেছে সে তার কাজের ক্ষেত্রে তার সবটুকু দিয়ে সুন্দরভাবে যেভাবে ফুটিয়ে তোলা যায় সেইভাবেই কিন্তু সে কাজটা করে। এই জন্য নানাভাবেই কিন্তু তাকে পারফরমেন্স করতে হয়। এখন আখি আর আকাশকে দেখে যদি আহাদ বা তিশার জ্বলে সেক্ষেত্রে তো আখির কিছু করার নাই, বা আপনাদেরও যদি কারো জ্বলন পোড়ন সৃষ্টি হয় সেক্ষেত্রে আখিরও কিন্তু কিছু করার নাই। আখি যদি কাজ না করে ঘরে বসে থাকে তাহলে তো আহাদ বা তিশা বা আপনি বা আমি কেউ তো তাকে খাবার গালে উঠিয়ে দিয়ে আসবে না। নিজের জন্য নিজেরই লড়তে হবে, নিজের খাবারের ব্যবস্থা নিজেরই করতে হবে। কেউ ভালোবেসে একনালা ভাত কখনোই দিয়ে আসবে না। পিছে থেকে লাথি মারতে দেখবেন সবাই পারে, কিন্তু সামনে এসে হাত বাড়িয়ে সাহায্য করতে কয়জনই পারে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, সকলে যে আখি আর আকাশকে নিয়ে কথাগুলো বলছে, আহাদ আর তিশাকে নাকি জানানোর জন্যই নাকি আখি আকাশের সাথে এই ভিডিওগুলো করে, আপনারও কি তাই মনে হয়? তো ভিউয়ার্স, আপনার কি মন্তব্য? অবশ্যই আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন।